আমার টাকা দিয়ে আমি ঘর চালাই, আমার টাকা দিয়ে আমি খাবার চালাই। হ্যাঁ, টাকা দিয়ে কি করবো? হ্যাঁ, থাকলেই হবে আমার কাছে। কারণ স্বামীর ছায়া এটা হয়েছে গিয়া বড় জিনিস। স্বামী না থাকলে মানুষ চারোদিক দিয়ে লাথি উষ্টা মারবে, এটাই হয়েছে গিয়া বড় জিনিস। আমি স্বামীকে ছাড়তে পারবো না, সব ছেড়ে দেবো।
বুঝলাম না বোন আপনার কথাটা, মানে যে স্বামী খাওয়ায় না, পড়ায় না, কোনো কিছুই করে না, সেই স্বামীকে আপনি ছাড়তে পারবেন না, কারণটা কি?
কি করব ভাই? কারণ সত্য কথা বলতে কি, আমি আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করছি। আর ওনাকে আমার ছাড়তে আমার কষ্ট লাগবে, ওনাকে ভুলতেও আমার কষ্ট লাগবে, ওনাকে আমি ছাড়তে পারবো না। আমি যত কষ্ট, বিয়ের আগে আমি বলছি ওনারে, তোমার যতই কষ্ট হোক আমি কাজ করে খাওয়াবো, তোমার যদি মনে চাই করবা, না মনে চাইলে নাই। আমি এটা ওনাকে বলে নিছি, কারণ আমি ওনাকে ছাড়তে পারবো না। যদি ছাড়িও তাহলে আমার চারোদিক দিয়ে লাথি উষ্টা খেতে হবে। মা বাবা কয়দিন রাখবে? মা বাবা হেসে গেলে 10 দিন পরে তো বলবে তুই কাজ করবি না, তোকে আমি খাওয়াবো কেন বসে বসে, বের হ আমার ঘরের থেকে, এইভাবে বলবে মা বাবা। তা আমি কি কারণে আমি স্বামী ছেড়ে আমি মা বাবা মানুষের কাছে লাথি উষ্টা খাবো কেন? স্বামী থাকে, স্বামী আছে, পাশে আছে, সবাই আছে, সবাই ভালো ব্যবহার করতেছে। স্বামী নেই, কেউ ভালো ব্যবহার করবে না এই দুনিয়ায়, সবাই লাথি উষ্টা মারবে। এই কারণে আমি পারবো না। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি। আমি যে এত পরিশ্রম করি সেটা আমার স্বামী আর আমি জানি। আমার স্বামী জানে আমি কতটা পরিশ্রম করি। ওনার যেদিন ভালো লাগবে, দেখে আমি অনেক অসুস্থ, উনি সেদিন আমাকে আসতে দিবে না। উনি আমাকে জোর করে হলেও না উনি রেখে দিবে, উনি আমাকে আসতে দিবে না।
আসলে বাঙালি নারীকে আসলে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে যে নারী খারাপ, নারী তার স্বামীকে ছেড়ে চলে গিয়েছে। আমার কাছে মনে হলো যে আমার যারা দর্শক রয়েছেন, আমার যারা ফলোয়ার্স রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, বা এই ভিডিওটা যে ভাইদের কাছে যাবে, যে বাঙালি নারী সত্যিকারই যদি একজন না পুরুষকে ভালোবাসে, সে কতটা কষ্টের পরও সব দুঃখ সহ্য করে সে সংসার করতে রাজি হয়। দুনিয়ার সব কিছু ছাড়তে পারবে, স্বামীকে ছাড়তে পারবে না। যে স্বামী খাওয়ায় না, পড়ায় না, কোনো কিছুই করছে না, সেই নারী সেই স্বামীকে ছেড়ে মানে সব ছেড়ে দিবে, বাবা মাকে ছাড়বে, আত্মীয় স্বজনকে ছাড়বে, সেই স্বামীকেই ছাড়বে না। কি আছে এই স্বামীর ভিতরে? আমি একটু তার কাছ থেকে একটু জানি, কি দেখে তাকে বিয়েটা করলেন। আমাদেরকে একটু বোন বলবেন যে এত কষ্টের পরে আপনি সব কিছু ছাড়বেন কিন্তু স্বামীকে ছাড়তে পারবেন না, তার ভিতরে কি পেয়েছেন একটু বলবেন?
তার ভিতরে কিছু না পেলেও একটু ভালোবাসা তো পাইছি, এই ভালোবাসাটাই আমার অনেক, আর কিছু চাই না।
খাবারে কষ্ট দেয়।
আমার খাবার দরকার নেই, আমি কষ্ট করে খাওয়াবো, এটাই অনেক।